ঝুলন যাত্রা ভগবান শ্রীকৃষ্ণের অনুসারীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসবগুলির মধ্যে একটি, যা শ্রাবণ মাসে পালিত হয়। এটি বৈষ্ণবদের সবচেয়ে বড় এবং জনপ্রিয় ধর্মীয় অনুষ্ঠান। ঝুলন হল ভারতে বর্ষাকালে রাধাকৃষ্ণের প্রেমের সাথে মিলিত আনন্দ উদযাপন করার একটি আনন্দের উৎসব। ঝুলন যাত্রা বা ঝুলন পূর্ণিমা হিন্দু ধর্মাবলম্বীদের একটি গুরুত্বপূর্ণ উৎসব, যা প্রধানত শ্রীকৃষ্ণ ও রাধার প্রতি নিবেদিত। এই উৎসবের মূল ঐতিহাসিক প্রেক্ষাপট হল শ্রীকৃষ্ণের বৃন্দাবন লীলার স্মৃতি এবং তার রাধার প্রতি প্রেমের কাহিনী। ঝুলন যাত্রার সূচনা ঠিক কোন সময় হয়েছে তা স্পষ্টভাবে জানা যায় না, তবে প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই উৎসবটির মূল ধারণাটি শ্রীকৃষ্ণের বৃন্দাবনের গোপীদের সাথে ঝুলা দেওয়ার প্রাচীন রীতি থেকে এসেছে। বৃন্দাবনে কৃষ্ণ ও রাধা গোপীদের সঙ্গে ঝুলা দেওয়ার অংশ নিতেন এবং তাদের প্রেম কাহিনী স্মরণেই এই উৎসব পালন করা হয়। ঝুলন যাত্রার উল্লেখ প্রধানত পুরাণ ও বিভিন্ন ধর্মগ্রন্থে পাওয়া যায়। বিষ্ণু পুরাণ, ভাগবত পুরাণ, অন্যান্য বিভিন্ন হিন্দু ধর্মগ্রন্থে এই উৎসবের উল্লেখ আছে। সনাতন ধর্মে বিশ্বাসীরা মনে করেন শ্রীকৃষ্ণ বৃন্দাবনে যখন তার লীলা করতেন তখন বর্ষাকালে তিনি গোপীদের সঙ্গে বিভিন্ন ধরনের দোলায় দোল খেতেন। এই ঐতিহ্য থেকে ঝুলন যাত্রার সূচনা হয়েছে বলে ধারণা করা হয়। ঝুলন যাত্রা শ্রীকৃষ্ণের জন্মদিন জন্মাষ্টমীর আগে 5 দিন ধরে পালন করা হয়। ভক্তরা বিভিন্ন মন্দিরে বা নিজেদের বাড়িতে শ্রীকৃষ্ণ ও রাধার প্রতিমাকে দোলায় সাজিয়ে ফুল দিয়ে সজ্জিত করে পূজা অর্চনা করেন। এই সময় ভক্তগণ সঙ্গীত, ভজন এবং অন্যান্য ধর্মীয় ক্রিয়াকলাপের মাধ্যমে শ্রীকৃষ্ণের প্রতি তাদের ভক্তি প্রদর্শন করেন। ঝুলন যাত্রা মূলত শ্রীকৃষ্ণ ও রাধার প্রেমের কাহিনী স্মরণে পালিত হয়। এটি একটি আনন্দময় উৎসব যা ভক্তদের মধ্যে ভক্তি ও ভালোবাসার সম্পর্কের গভীরতা বৃদ্ধি করে। এইভাবে ঝুলন যাত্রা শ্রীকৃষ্ণ ও রাধার প্রেম কাহিনীর একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে হিন্দু সংস্কৃতির একটি অপরিহার্য উৎসব হিসেবে বিবেচিত হয়। ঝুলন যাত্রার আদি উৎস মূলত মথুরা ও বৃন্দাবনের কৃষ্টি ও সংস্কৃতি থেকে শুরু। এটি রাধাকৃষ্ণের প্রেমের লীলার স্মৃতি রক্ষার্থে পালিত একটি উৎসব, যা কৃষ্ণের জন্মস্থান মথুরা ও বৃন্দাবনে বিশেষভাবে উদযাপিত হয়। ঝুলন যাত্রার পেছনে মূলত রাধা ও কৃষ্ণের প্রেমের লীলারও কাহিনী প্রচলিত আছে। কথিত আছে, শ্রাবণ মাসে বর্ষার সময় রাধা ও কৃষ্ণ বৃন্দাবনের বনে ঝুলনায় দোল খেতেন, যা ভক্তদের মধ্যে প্রেম ও ভক্তির প্রতীক হিসেবে উদযাপিত হয়। ঝুলন যাত্রার প্রধান রীতিনীতি হল রাধাকৃষ্ণের প্রতিমাকে সুন্দরভাবে সাজিয়ে দোলায় বসিয়ে দোল দেওয়া। এছাড়াও ভক্তরা কীর্তন, ভজন ও প্রার্থনার মাধ্যমে এই উৎসব পালন করেন। মন্দিরে বিশেষ পূজার আয়োজন করা হয়, যেখানে ভক্তরা নিজেদের ভক্তি নিবেদন করেন। ঝুলন যাত্রা বিশেষভাবে মথুরা, বৃন্দাবন, নবদ্বীপ, মায়াপুর এবং বাংলার বিভিন্ন স্থানে পালিত হয়। এই সব স্থানগুলিতে রাধাকৃষ্ণের মন্দিরগুলিতে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে ভক্তরা সারা রাত ধরে কীর্তন ও প্রার্থনা করেন। ঝুলন যাত্রার সময় রাধাকৃষ্ণের বিশেষ পুজো ও আরাধনাও করা হয়। ভক্তরা রাধাকৃষ্ণের প্রতিমাকে ফুল, ধূপ, দীপ এবং নানান প্রসাদ দ্বারা পুজো করেন। বিশেষ করে ঝুলন যাত্রার সময় দোলায় বসানো প্রতিমাকে দোল খাওয়ানোর রীতি পালন করা হয়।
রাধাকৃষ্ণের ভক্তরা ঝুলন যাত্রার সময় দোলায় বসানো প্রতিমার সামনে কীর্তন ভজন করেন। তারা রাধাকৃষ্ণের প্রেম লীলাকে স্মরণ করে তাদের আরাধনা করেন এবং প্রার্থনা করেন এবং তাদের আশীর্বাদ লাভ করেন। ঝুলন যাত্রার সময় বিশেষ করে পঞ্চামৃত ও মাখন মিশ্রি এবং পঞ্চগব্য নামক খাবার তৈরি করা হয়। এছাড়াও বিভিন্ন প্রকার মিষ্টি ও ফল ফুলের প্রসাদ হিসেবেও ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। ঝুলন যাত্রার ইতিহাসে বৃন্দাবনের বাঁকি বিহারী মন্দির এবং মথুরার দ্বারকাধীশ মন্দির এবং নবদ্বীপের ইস্কন মন্দির বিশেষভাবে উল্লেখযোগ্য। এই মন্দিরগুলোতে ঝুলন যাত্রার সময় বিশেষ আয়োজনও করা হয়, যা হাজার হাজার ভক্তের আকর্ষণের কেন্দ্র। বাংলার গ্রামাঞ্চলে ঝুলন যাত্রার সময় স্থানীয়ভাবে দোলায় সাজানো প্রতিমাকে নিয়ে শোভাযাত্রা আয়োজন করা হয়। ভক্তরা বিভিন্ন ধরনের লোকগীতি গেয়ে এই শোভাযাত্রা অংশগ্রহণ করেন এবং রাধাকৃষ্ণের প্রেমের কাহিনী পরিবেশন করেন। ঝুলন যাত্রার উল্লেখ বিভিন্ন ধর্মীয় ধর্মগ্রন্থেও পাওয়া যায়। ভাগবত পুরাণ, হরিবংশ পুরাণ এবং গীত গোবিন্দের গ্রন্থে রাধাকৃষ্ণের দোল খেলার কাহিনী বর্ণিত হয়েছে, যা ঝুলন যাত্রার মূল প্রেরণা। ঝুলন যাত্রার সময় প্রধানত রাধাকৃষ্ণের ভজন ও কীর্তন গাওয়া হয়। এই গানগুলির মধ্যে প্রেম ও ভক্তির ভাবনা মিশ্রিত থাকে, যা ভক্তদের মধ্যে এক ধরনের আধ্যাত্মিক অনুভূতি জাগায়। ঝুলন যাত্রার সময় রাধাকৃষ্ণের প্রতিমাকে বিশেষভাবে সাজানো হয়। ফুল, রত্ন, রেশমের পোশাক এবং বিভিন্ন অলঙ্কার দিয়ে প্রতিমাকে সাজানো হয়। দোলাটিকে ফুল ও আলো দিয়েও সাজানো হয়, যা এক মনোমুগ্ধকারী পরিবেশ সৃষ্টি করে। ঝুলন যাত্রার সঙ্গে সম্পর্কিত অনেক কিংবদন্তি গল্প প্রচলিত আছে। এর মধ্যে অন্যতম হল রাধাকৃষ্ণের প্রেমলীলা, যেখানে রাধা ও কৃষ্ণ বনভূমিতে দোলায় বসে দোল খেলতেন এবং এই লীলায় ভক্তরা অংশগ্রহণ করে তাদের প্রেমের উদযাপন করতেন। ঝুলন যাত্রার সময় বিভিন্ন ধরনের নৃত্য ও সাংস্কৃতিক অনুষ্ঠানও অনুষ্ঠিত হয়। বিশেষ করে রাসলীলায় গীত গোবিন্দের উপর ভিত্তি করে নৃত্য পরিবেশন করা হয়, যা রাধাকৃষ্ণের প্রেমের কাহিনীকে তুলে ধরে। ঝুলন যাত্রা সময়ের সাথে সাথে অনেক পরিবর্তিত হয়েছে। প্রাচীনকালে এটি শুধুমাত্র ধর্মীয় আচার হিসাবে পালিত হলেও বর্তমানে এটি একটি বড় উৎসবে পরিণত হয়েছে। বিভিন্ন স্থানে বিভিন্ন মেলায় আয়োজন করা হয়, যেখানে ধর্মীয় অনুষ্ঠান ছাড়াও সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা এবং হস্তশিল্পের প্রদর্শনীও অনুষ্ঠিত হয়। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে জানাবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায়। ভালো থাকবেন।